মাছ খোলা হয়েছে, একটা বড় বেলে মাছ পাওয়া গেছে, দেখুন কত বড় বেলে মাছ। এই এখানে ভোলা মাছ উঠেছে, এই ভোলাগুলো সবগুলো আড়াইশো টাকা। এখানে বেলে মাছ আছে। এই যে আমরা কিছু ট্যাংরা কিনে নিয়েছি, দুটো বড় আছে আর তিন চারটে ছোট আছে। কত নেবে কাটতে? কুড়ি টাকা নেবে বলছে, দাও কেটে দেবে। Good morning from Puri. আজকে আমাদের লাস্ট দিন, তো সকালবেলা উঠে ব্রাশ করে পটি করে বেরিয়ে পড়েছি। আর সময় ঘড়ি বলছে এখন বাজে সকাল ছটা। তো আমরা যাই চা ফা খাই, সমুদ্রে যাই, মাছ ধরার ধরাটা দেখতে পাই নাকি দেখি, তারপর আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখন বিচ সাইডে যাচ্ছি, যাই দেখি চাটা খাই তারপর। যাই হোক, আমরা চাটা খেয়ে চলে এসেছি সমুদ্রের ধারে। তো এখন একটু ফগি ওয়েদার আছে, আর এই যে সানরাইজ হচ্ছে দেখুন, দেখানোর চেষ্টা করছি। একটু মেঘ আছে আর একটু ফগও আছে। এই সানরাইজ হচ্ছে জাস্ট, মানে হয়ে গেছে, যেটুকু হচ্ছে বাকি সেটুকু দেখাচ্ছি আমি। আর এই যে সমুদ্রের ধারে, তো চলুন আসুন সমুদ্রের ধারে যাওয়া যাক। এই যে রেণুকা গলি, আমরা এই গলি থেকেই বেরোই, বেরিয়ে এই যে hotel Crystal Bay, Ocean View Park, Pulinpuri, Sonali, তার পাশ দিয়ে সোজা রাস্তা, ফুটপাথ ধরে এখন আমরা এগিয়ে যাচ্ছি। Good morning from Puri sea beach. তো আমরা যেটা বললাম, চা ফা খেয়ে একটু বিচ বিচে এসেছিলাম সমুদ্রের ধারে, তা এসে সেখানে একটু ছবি টবি তুললাম, নিজেদের ছবি তোলাতুলি করলাম, করে এবার গুটি গুটি পায়ে এগোচ্ছি।
এখন যাচ্ছি মাছ দেখতে।
এবার যদি দেখলাম তখন নৌকাগুলো আসছিল, তো ছবি তুলতে গিয়ে দেখি নৌকাগুলো সব চলে এসছে। তো আমরা জলদি জলদি পায়ে এগোচ্ছি, যে যদি মাছগুলো দেখা যায় সেই চেষ্টাই করছি। চলুন তাড়াতাড়ি হেঁটে যাই,
এখন হেঁটে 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 যেতে হবে লাইট হাউসের কাছে।
হেঁটে হেঁটে যাই, দেখি মাছ ধরাটা দেখতে পাই নাকি, মানে মাছ তোলা যেটা দেখতে পাই নাকি।
হুম,
তো আসুন আমাদের সাথে, দেখুন কী কী মাছ উঠেছে আজকে। গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি সমুদ্রের ধার ধরে, সানরাইজও হয়ে গেছে আর আমরা এই যাচ্ছি।
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আজকে বেশ ভালোই হাওয়া আছে, এখন মোটামুটি সাড়ে ছটা সাতটা মতো বাজতে চললো, আজকে কিন্তু ভালোই হাওয়া আছে, ঠান্ডা হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানে ভালো হাওয়া আছে।
দিনকে আমরা এসে সেদিনকে এখন ঠান্ডা ছিল, হাওয়া ছিল, কালকে এতটা ছিল না, আজকে আবার এখন ঠান্ডা হাওয়া।
আজকে আবার প্রচন্ড হাওয়া।
আর মোটামুটি সবাই এখন চাদর সোয়েটার গায়ে দিয়ে ঘোরাঘুরি করছে। পুরীতে বলছে এরকম ঠান্ডা, অনেক কাল বাদে এরকম ঠান্ডা পড়লো পুরীতে।
তাই না, এখানে অতটা ঠান্ডা, আমরা জানুয়ারি মাসেও এসেছিলাম, তখনও এত ঠান্ডা ছিল না, মানে পৌষ মাস, উম, পৌষ মাঘ মাসে।
এবারে নভেম্বরে বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে।
চলুন ঠান্ডাটা উপভোগ করুন, আপনারা পুরীতে আসুন, এনজয় করুন পুরীর বিচ, পুরীর ওয়েদার, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করবেন, আর শেয়ার করে বাকি লোকেদের দেখার সুযোগ করে দেবেন।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন,
তাহলে এরকম আরো নতুন নতুন ভিডিও মানে বানাতে কি বলবো উৎসাহ পাবো।
আমরা ইন্সপিরেশন পাবো, হ্যাঁ উৎসাহ পাবো আমরা।
হ্যাঁ
যদি ভালো লাগে তবেই বানাবো, ভালো না লাগলে বানিয়ে আর লাভ নেই, ওই জন্যই বললাম।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো চলুন দেখি কি কি মাছ উঠলো আজকে। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি। এই যে দেখুন, দেখুন এখানে কত মানুষের ভিড়, এই শুধু মাছ ধরা দেখার জন্য।
আর এখানে কত মানুষের ভিড় মাছ দেখার জন্য, তো আমরাও চলে এসেছি মাছ দেখতে।
আর এই মাছ তোল, মানে এখান থেকে মানুষ মাছ দেখে, কেনে, কেটে কুটে নিয়ে গিয়ে বাড়িতে রান্নাও করে, এই জন্যই এত ভিড়।
হ্যাঁ
তো আসুন দেখা যাক কি কি মাছ উঠেছে আজকে। জাল খোলা হচ্ছে সবে।
কেন পড়তে হবে না?
এই যে দেখুন কাঁকড়া মাছ কত কিছু পাওয়া গেছে, কাঁকড়া মাছ, বেলে মাছ, অনেক মাছ আছে যেখানে। এই সবে মাছ নিয়ে উঠেছে।
এই তো ক্যাঁকড়াটা জ্যান্ত। ক্যাঁকড়া কত করে পিস?
কাঁকড়া তিরিশ টাকা পিস বলছে।
লোটেটা দেখছেন খালি, লোটে খাওয়ার লোক প্রচুর।
ভালো লোটে মাছ উঠেছে,
না সেরকম বলবে
জ্যান্ত কাঁকড়াগুলো একদম টকবক করে নড়ছে। এই যে ভালো ভোলা মাছ উঠেছে এখানে,
পঁচিশ টাকা করে নেবে না, পিস
তিরিশ টাকা বলছে।
তিরিশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা করে নেবে না, বলছে পঁচিশ টাকা করে নেবে।
যে মাছ খোলা হয়েছে, সমুদ্র সমুদ্র সমুদ্রের খয়রা টয়রা, ছোট শার্ক সবকিছুই আছে। ছোট কাঁকড়াও আছে, বড় কাঁকড়াও আছে, ভোলা আছে, ছোট ভেটকিও আছে, আর মাছ আছে, অনেক মাছই উঠেছে এখানে। একটা বড় বেলে মাছ পাওয়া গেছে, দেখুন কত বড় বেলে মাছ। এখানে ভোলা মাছ উঠেছে, এই ভোলাগুলো সবগুলো আড়াইশো টাকা। এখানে বেলে মাছ আছে, আর এখানে সমুদ্রের খয়রা টয়রা রয়েছে। এই দাদা এখনই মাছ নিয়ে উঠেছিল। এই যে এই যে আমরা এই যে আমরা কিছু ট্যাংরা কিনে নিয়েছি, দুটো বড় আছে আর তিন চারটে ছোট আছে।
ওই দিকটা ওই দিকটা নাও।
যাই হোক, আবার তো পুরীতে যে রোজ দিন নিরামিষই খেয়েছি, তাহলে একটু কাঁকড়া একটু ফ্রাই করে খাবো। সব কাঁকড়াগুলো নিয়ে আমাদের দেড়শো টাকা দাম হয়েছে। মোটামুটি দুটো দুটো বড় আছে আর তিন চারটে ছোট আছে। যাই হোক, জ্যান্ত কাঁকড়া ফ্রাই করে খেয়ে দেখি কেমন লাগে। হ্যালো, তাই জ্যান্ত কাঁকড়া নোট ছিল, ভয়ে ভয়ে ধরেছি। এই যে কাঁকড়া, ঠিক আছে দেখছি, চলো।
ফলোয়ার মাছ আবার কি মাছ?
হ্যাঁ এখানে অনেক মাছ উঠেছে দেখুন, এই যে ছাড়ানো হচ্ছে, এখানেও মাছ উঠেছে অনেক। ছোট ছোট ভোলা আছে, গঙ্গার খয়রা আছে।
এই দাগওয়ালা মাছগুলো কি? ওই যে ওই যে ওই যে ওই যে ওটা
দাদা এগুলো কি মাছ গো? কি মাছ? বোলা মাছ, বোলা মাছ বলছে।
ওটা ভোলা মাছ, গোলা
হ্যাঁ বোলা, এই যে দাগওয়ালা,
ভোলা না গোলা কিছু একটা হবে।
এই যে ভেটকি, ছোট ভোলা ভেটকি,
হুম
খয়রা। এগুলো কি বোলা না কোলা কি সব বলছে বুঝতে পারছি না।
ছোট ছোট কিছু একটা মাছ হবে।
এই মাছটা নতুন দেখছি।
সেটাই বলছি, এত মাছ কোনো অত মাছের নামও জানি না, চিনিও না।
অনেক লোক ইয়ে উঠেছে,
ওইদিকে যাও, ওইদিকে চলো।
অনেক ইয়ে উঠেছে,
দেখতে বেশ ভালো লাগছে।
শঙ্খ টঙ্ক উঠেছে, এরকম শাড়ি টাড়ি দিচ্ছে।
হুম, আর ওই সাইডে কাটাকুটি চলছে।
হুম,
এইদিকে আয়, এদিকে আসো।
এখানে যে ছোট ছোট গঙ্গার ইলিশ খয়রা এসব উঠেছে, অনেক ইলিশ।
কোনটা ইলিশ?
ওই তো ইলিশ খয়রা তো এরকম, ওই যে সবই তো ওই, সবই ওই মাছ ভর্তি, ইলিশ খয়রা টাইপের।
হম, খয়রা ইলিশ। এটা নেবে দু পিস
কত মাছ খাবে ইলিশ খয়রা, এগুলো এখানে ভর্তি রয়েছে।
ইলিশ
দাদা কত করে এগুলো?
ভাগে একশো দাদা।
কি এগুলো খয়রা নাকি?
হ্যাঁ, কয়রা ইলিশ।
খয়রা ইলিশ, খয়রা ইলিশ একশো টাকা, একশো কুড়ি টাকা বলছে। এই কাকিমা এই কাকিমা মাছ কাটছে। তো আমরা এই কাঁকড়াগুলো পেয়েছি, সেগুলো কেটে দেবে বলেছে। তো বলছে কুড়ি টাকা নেবে কাঁকড়াগুলো কেটে দেওয়ার জন্য।
কাটিয়ে নিয়ে যায় একবার এখান থেকে।
এখানে নিয়ে কাটছে, এখানে দাও তাহলে।
হুম,
কাটছে,
কোন দিকে দেবে?
এই নিয়েও কাটছে। কত নেবে কাটতে? কুড়ি টাকা নেবে বলছে, দাও কেটে দেবে। এই কাকিমা কেটে দেবে বলছে, কুড়ি টাকা দাও, এই যে কেটে দেবে। এইবার আমাদের কাঁকড়াগুলো কাটা হবে। ও জ্যান্ত কাঁকড়া নড়বড় নড়বড় করছে। এই কাঁকড়াগুলো কাটা হবে। এই যে আমরা কাঁকড়া কিনেছি, এই কাঁকড়া কাটা হবে এবার। কাকিমা এখন ঝমঝম করে কেটে দিচ্ছে, এক্সপার্ট কাটছে, দেখেছেন? এই কাকিমাকে চিনে রাখুন, কুড়ি টাকায় কেটে দিচ্ছে সব কাঁকড়াগুলো, ঝমঝম কাটা হয়ে যাচ্ছে। আমরা ধরতে ভয় ভয় কাকিমা টক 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 করে কেটে দিচ্ছে, কারণ এটাই হচ্ছে অভিজ্ঞতা। তো আপনারা আসুন, সমুদ্রের জ্যান্ত মাছ কিনুন। সমুদ্রের ধারে কাকিমাগুলো কাকিমাগুলো থাকে, তাদেরকে দিয়ে কাটিয়ে নিন, আর বাড়িতে গিয়ে ভাজা করে খেয়ে নিন। একটা নৌকো উঠেছে, দেখুন কত মাছ রয়েছে এখানে।
এই যে এখান থেকে একটা নৌকো পাড়ে ফিরছে, দেখতে পাচ্ছেন। আমি দূর থেকে তোলার চেষ্টা করছি, এই নৌকোটা মাছ ধরেই আসছে। তো আসুন দেখি এর কাছে যাই, কি মালপত্র আছে এর কাছে দেখি। তাছাড়া এখানে আরো অনেক নৌকো আছে, তারা নিয়ে এসছে, মাছ তুলছে। দেখা যাক কি আছে মাছ। নৌ হুম এই নৌকা উঠলেই মাছের ভিড়ে ভিড়ে ভরে যাচ্ছে। এই দেখুন, এই যে একজন সমুদ্রের ধারে জল নিয়ে খেলা করতে ব্যস্ত। নাবো, যে চলে আসছে, মাথায় জল দিয়ে নিলেন। সূর্য এখন উঠে গেছে, সানরাইজ হয়ে গেছে। তো দেখুন চারদিকে মাছ টাছ তোলার ভিড়, শঙ্খ আছে, মুক্ত আছে, সবাই সবার মতো কাজকর্ম করছে। তো যাই হোক, আজকের জন্য ভিডিও এইটুকুই। আমরা বাড়ি যাই। ওই এখান থেকে আর একটা নৌকো আসছে ওই যে দূরে, আমরা বাড়ি যাই, কাঁকড়া টাকড়া ভাজা করে খাই, তারপর আবার বাকি কথা পরে হচ্ছে। সমুদ্রের ধারে ঘোরাঘুরি, ছবি তোলা, ভিডিও করা, কাঁকড়া কেনা সব কিছুই হয়ে গেছে। এখন বাজে মোটামুটি আটটা বাজে। তা আমরা গুটি গুটি পায়ে এখন রুমের দিকে এগোচ্ছি। বাড়ি যাই, ব্রেকফাস্ট, হ্যাঁ বাড়ি যাই, ব্রেকফাস্ট করি, করে স্নান করে আবার দশটার মধ্যে আমাকে বেরোতে হবে লোকাল সাইট সিন করার জন্য।
ঠান্ডাও লেগে গেছে। হ্যাঁ।
তো চলুন যাওয়া যাক। আর ব্রেকফাস্ট টেকফাস্ট করে বেরিয়ে লোকাল সাইট সিন করতে গিয়ে তখন আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।